কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের গ্রুপ বি এর গুরুত্বপূর্ণ ম্যাচে কল্যাণী স্টেডিয়ামে আজ মুখোমুখি সাদার্ন সমিতি এবং মোহামেডান স্পোর্টিং। মোহামেডান স্পোর্টিং প্রথম থেকেই বেশ আক্রমণাত্মক ফুটবল খেলে, বিশেষ করে অ্যাডিসন সিং এর সৌজন্যে ডান দিক থেকে বেশ কিছু আক্রমণ প্রতিষ্ঠিত হয় এবং এই আক্রমণ থেকে একটি গোল পায় মোহামেডান স্পোর্টিং। ছ মিনিটের মাথায় অ্যাডিসন সিং এর চমৎকার পাস থেকে গোল পান ম্যাক্সিয়ান। ম্যাক্সিয়ান সুন্দরভাবে বলটিকে প্লেস করেন গোলরক্ষকের ডান প্রান্ত দিয়ে এবং এরপর আরও কয়েকটি আক্রমণ করে মোহামেডান স্পোর্টিং। অ্যাডিসন পেনাল্টি বক্সের মধ্যে ঢুকে পড়েছিলেন, কিন্তু এক্ষেত্রে ডিফেন্ডাররা ঠিক সময় উপস্থিত ছিলেন। আরও একটি শট এবং গোলরক্ষক ডাইভ দিয়ে প্রতিহত করেন শটটিকে। সাদার্ন সমিতি বেশ কয়েকটি সুযোগ পায়, কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের শুভেন্দু ডান প্রান্ত থেকে আক্রমণ করেন, সায়ন সেক্ষেত্রে বিপদ বাঁচান এবং এক্ষেত্রে মোহামেডান স্পোর্টিং আরও একটি সুযোগ পেয়ে গেছিল, গোলরক্ষক বেরিয়ে গিয়েছিলেন, কিন্তু সাদার্ন সমিতির রক্ষণভাগের খেলোয়াড়রা বিপদ বাঁচান। কিন্তু আবার আক্রমণ, মুহুর্মুহুর আক্রমণ করে মোহামেডান স্পোর্টিং। এক্ষেত্রে অ্যাডিসন সিং বাঁ প্রান্তে চলে গেছিলেন, বাঁ দিক থেকে আক্রমণ করেন। সাদার্ন সমিতি বেশ কয়েকটি সুযোগ পায়, কিন্তু সুযোগগুলোকে কাজে লাগাতে পারেনি। এইটি একটি সহজ সুযোগ পেয়ে গেছিল মোহামেডান সাদার্ন সমিতি। মিড সেখানে দেখুন কিভাবে আক্রমণটি হয়েছিল। সোহেল আলী ওয়াহবা ওয়াহাব ভালোভাবে সুযোগ তৈরি করেছিলেন। আরও একটি সুযোগ এসেছিল সমীর বায়নের কাছে, কিন্তু চমৎকার ডিফেন্ডিং ওখানে মোহামেডান স্পোর্টিংয়ের। প্রথমার্ধের খেলা শেষে স্কোর ছিল মোহামেডান স্পোর্টিং এক, সাদার্ন সমিতি শূন্য। দ্বিতীয়ার্ধে কিন্তু সাদার্ন সমিতি বেশ আক্রমণাত্মক খেলে, মোহামেডান স্পোর্টিংও সুযোগ পায়। ম্যাক্সিয়নের এই শটটি একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হয়, কিন্তু এই শটটি ছিল অনবদ্য। দেখুন কিভাবে এই শটটি মারেন এবং জাল খুঁজে পান সোহেল আলী ওয়াহাব। সোহেল আলী ওয়াহাব খেলায় সমতা ফেরান এবং তার এই মরশুমে দ্বিতীয় গোলটি করেন। তারপর বেশ কিছু পরিবর্ত খেলোয়াড় আসেন এবং সাকার একটি শট বারে লেগে প্রতিহত হয়। মোহামেডান স্পোর্টিং কিন্তু তারপর আক্রমণ করে এবং একের পর এক আক্রমণ হয় ডান প্রান্ত থেকে, বিশেষ করে এই পরিবর্ত খেলোয়াড় যিনি নেমেছিলেন সেই লালথন কিমা একের পর এক ক্রস করেন। এই ক্রসটি থেকে একটি ভলি ছিল ম্যাক্সিয়নের, কিন্তু মিসকিক হয়ে গেছিল। ঠিক সময় উপস্থিত ছিলেন ঠিক জায়গায় শুভেন্দু। শুভেন্দু বলটিকে ট্যাপ করে গোলের মধ্যে রাখেন। মোহামেডান স্পোর্টিং দুই এক গোলে এগিয়ে যায়। তারপর একাধিক আক্রমণ করে সাদার্ন সমিতি। মোহামেডান স্পোর্টিংও বেশ কিছু সুযোগ পায়। শুভেন্দু আরও একটি শট মারেন, কিন্তু এই শটটি দুর্বল ছিল। তারপরে লালথান কিমা ডান প্রান্ত থেকে একের পর এক আক্রমণ করেন। চমৎকার একটি আক্রমণ ছিল, সুন্দরভাবে প্রতিহত করেন গোলরক্ষক। খেলা স্কোর দুই এক মোহামেডান স্পোর্টিং এর অনুকূলে।